আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা পুরো সোশ্যাল মিডিয়ায় একটি বিষয় জানতে পারছেন যে এসপি মাশরুফ তিনি সমস্ত মুসলমানদের কলিজায় আঘাত দিয়েছে। তিনি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অবমাননা করেছেন। তিনি বলেছেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 9 বছর বয়সী একটি মেয়েকে বিবাহ করে সংসার করেছে। তিনি এই বিষয়টাকে অপরাধ মনে করেছেন। আজ যদি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় না থাকত, এই এসপি মাশরুফ বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলত। যেহেতু বঙ্গবন্ধু জাতির জনক, শ্রেষ্ঠ বাঙালি, যার অবদান, যার জন্য আমরা এই স্বাধীন দেশ পেয়েছি, তিনিও কিন্তু 8 বছর বয়সে একটি মেয়েকে বিবাহ করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 9 বছর বয়সী একটি মেয়েকে বিবাহ করা যদি অপরাধ হয়ে থাকে ওই মাশরুফের কাছে, তাহলে বঙ্গবন্ধু একটি 8 বছর বয়সী একটি মেয়েকে বিবাহ করেছেন। তাহলে এই মাশরুফের মতো এসপি গুলো আজ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আছে বিদায় সে বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলে না। আজ তো ইসলাম ক্ষমতায় নেই, আলেমরা ক্ষমতা নেই, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কথা বলার, কটূক্তি করার, অবমাননা করার সাহস পায়। তোমার যদি এত সাহস হয়ে থাকে, বঙ্গবন্ধু তো 8 বছর বয়সে এক মেয়েকে বিবাহ করেছে, তুমি বঙ্গবন্ধুর বিরুদ্ধে বলো, আকামো করার জায়গা পাও না। এখানে বঙ্গবন্ধুর কথা বললে তোমার ফাঁসি নিশ্চিত, তোমাকে চাকরিচ্যুত করা হবে, তোমাকে জুতোর মালা দেওয়া হবে। তুমি রাসূলের বিরুদ্ধে কথা বলো, বঙ্গবন্ধুর বিরুদ্ধে কোনো কথা বলো না। শালা হিজলা কোথাকার। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আন্দোলন শুরু হয়ে গেছে এবং বিভিন্ন জেলায় ইসলামী আন্দোলন তাদের কর্মসূচি দিয়েছে। যদি অচিরেই এই এসপি মাশরুফকে চাকরিচ্যুত করে তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করা হয়, রাসূল প্রেমিক তাওহীদি জনতা আন্দোলনে নেমে উঠবে। তাই আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যে এই এসপিকে চাকরিচ্যুত করে রাসূলকে যেন আর কেউ অবমাননা করার সাহস না পায়, এর জন্য তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। ধন্যবাদ।